9 বছরের নাবালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগ। ধুন্ধুমার দক্ষিণ 24 পরগনার জয়নগর। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। এলাকায় বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে কুলতলির মহিষমারি হাট সংলগ্ন কৃপাখালী এলাকায়। অভিযোগ, পুলিশ অভিযোগকারীদের হেনস্থা করে। এরপরই থানা ঘিরে ফেলে এলাকাবাসী। থানায় ভাঙচুর করা হয় বলে অভিযোগ। জয়নগরের মহিষমারিতে পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে র্যাব। শুক্রবার রাতে মহিষমারি এলাকায় একটি পুকুর থেকে নাবালিকা দেহ উদ্ধার করা হয়। পরিবার সূত্রে খবর, দুপুরে কোচিং সেন্টারে পড়তে গিয়েছিল ক্লাস 4-এর ওই নাবালিকা। কোচিং থেকে সে আর বাড়ি ফেরেনি। শিশুকে না খুঁজে পেয়ে মহিষমারি পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে যায় পরিবার সদস্যরা। অভিযোগ তাদের কথায় গুরুত্ব দেওয়া হয়নি। তাদের বলা হয় জয়নগর থানায় অভিযোগ জানাতে হবে। পরিবারের দাবি, পুলিশ প্রথমে তৎপর হলে শিশুটিকে হয়তো বাঁচানো যেত। শুক্রবার রাতেই বাড়ির 1 কিলোমিটারের মধ্যে একটি পুকুরে শিশুর দেহ খুঁজে পায় পুলিশ। সিসি ক্যামেরা দেখে এক যুবককে গ্রেপ্তারও করা হয়। শনিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঝাঁটা, লাঠি, বাঁশ নিয়ে মহিষমারি পুলিশ ফাঁড়িতে জড়ো হয় স্থানীয় বাসিন্দারা। পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়েও দেওয়া হয়। গুরুত্বপূর্ণ নথি জ্বালিয়ে দেওয়া হয়। এদিকে নাবালিকা ধর্ষণের অভিযোগে উত্তাল নিউ টাউনের যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকাও। শুক্রবার রাতে অভিযুক্তের বাড়ি ভাঙচুর করে উত্তেজিত এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। অভিযুক্তকে আটক করেছে পুলিশ। পরিবারের অভিযোগ, বাড়িতে একা থাকতো নাবালিকা। মা বাবা কাজে বেরিয়ে গেলে বাড়ি ফাঁকা থাকার সুযোগে প্রতিবেশী মাঝে মধ্যেই ঘরে ঢুকে পড়তো, নাবালিকাকে ধর্ষণ করতো বলে অভিযোগ। শুধু তাই নয়, ভয় দেখিয়ে নাবালিকাকে চুপ থাকতে বাধ্য করে অভিযুক্ত। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে। অভিযুক্তের বাড়িতে হামলা চালান তারা। এরপরই পুলিশ অভিযুক্তকে আটক করে।